দেখেন হারুন সাহেব, কারো বিরুদ্ধে মামলা নিলে তদন্তের সাপেক্ষে মামলাটা এন্ট্রি করতে হয়। আজকাল যে আপনি কি করেন মনে হয় তদন্ত ছাড়াই অ্যাকশনে যান, তাই না? আপনাকে বুঝতে হবে যে আপনি একটা থানার দায়িত্বে আছেন, লসু ফসু কাজ করলে কিন্তু হবে না।
জি স্যার জি, আমি সেই মোতাবেকই কাজ করতেছি স্যার। আসলে বগুড়া শহরে দায়িত্ব পালন করা একটু ভেজাল স্যার, সবসময় ক্যাসাল গন্ডগোল লেগেই আছে। তার মধ্যে চলিচ্ছে গ্রুপিং রাজনীতি, একজন আরেকজনের পিছে লেগেই আছে। বিশ্বাস করেন স্যার, ডিউটিরত অবস্থায় আমার একটা এসআই পান খাওয়ার জন্যও বাইরে যায় না।
হয়েছে মায়ের গল্প মাসির কাছে করে লাভ নাই গে, ওগুলো দিন অনেক আগেই পার করে থিয়াচ্ছি। যা করছি মনোযোগ দিয়ে শুনবেন আর এই মোতাবেকই কাজ করবেন। নেক্সট টাইম কারো পক্ষ নিয়ে কাজ করবেন না। যেখানে যে পরিবেশ সেই পরিস্থিতি মোতাবেকই কাজ করতে হবে, ঝোপ বুঝে কোপ মারার মতো। তো তাকে আপনি চালান করে দিবেন, চার্জশিট হবে একদম সত্য ঘটনার উপর নির্ভর করে। পলিটিক্যাল লোকজনের সাথে থাকবেন মিল দিয়ে মুখে মুখে, কিন্তু কাজের বেলায় থাকবেন একদম টাইট।
কিন্তু স্যার আপনি তো বলছেন তো তার চার্জশিটটা একটু হালকা করে দিবেন। এই কথা শোনার পর থেকে তো হাবিব পাগলা হয়ে গেছে। এ পর্যন্ত আমাকে 7-8 বার ফোন দিছে যে ভাই চার্জশিট কি করছেন, যখনই করবেন অবশ্যই আমাকে জানাবেন। এখন যদি স্যার একটু কনসিডার না করি তাহলে তো আবার হট্টগোল লেগে যাবে। দলীয় লোক স্যার, একটু না হয় 19-20 করেই দেই, না হলে পরে আবার কেন্দ্র থেকে চাপ আসবেনি।
ঠিক আছে, হালকা একটু কনসিডার করে দিন। এইসব ছোটোখাটো বিষয় নিয়ে আর মাথা ঘামাতে পারবো না। শামসুর বিষয়টা পরে দেখবনি। আর নির্বাচনের দিন কথায় কথায় পুলিশের ফোর্স যাবে, আগের থেকে ঠিক করে রাখবেন, বসে থাকবেন না। আমি আর ইউনো সাহেব একসাথেই বের হবো সকাল থেকে, আপনি আমাদের প্রোটোকল দিবেন। আর যেখানেই কেসাল গন্ডগোল দেখবেন সাথে সাথেই অ্যারেস্ট করবেন, it's my order.
আচ্ছা স্যার, আজকে তাহলে উঠলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা যান, ওয়ালাইকুম আসসালাম।
ক্যারেটেরা প্রোগ্রাম কি শেষ হয়ে গেছে?
একটু আগেই শেষ হয়ে গেছে ওস্তাদ, লোকজনও হয়েছিল প্রচুর। লোকজনের যে কারবার দেখিচ্ছে, এরম ভাবে চলতে থাকলে বিজয়ের মালা শফিক চাচার গোলাতে উঠবি।
এটা কি একদিনে হসে বে? এই শামসুর অবদানই হসে। আর তো তা কি একটা বাস দিলাম দেখলু না? এতে করে চাচার মাঠ একবারে তেলতেলা হয়ে গেল। না হলে তো ভোটের দিন তোতা যে কোনো একটা ঝামেলা বাগাল নেই, ওই শালা বিটলে আছে। এই মাঠ জিঙ্কে করে হোক ভোট পর্যন্ত ধরে রাখা লাগবে। চাচা এমপি হলে তোকে এবার বিয়ে করামো।
ওটা পরে দেখা যাবেনি, এখনো বিয়ে সাজের চিন্তা করিনি।
সন্টের আসছে কোনো একটা নিউজ পেলাম, বাগবাড়ি আর মহিষবান এই দুটো ইউনিয়নের রাতের বেলা কিন্তু ওরা টাকা ঢুকবি। ভোটের রাত পর্যন্ত ঘুম কিন্তু পারা যাবে না, রাত করে ডিউটি দেওয়া লাগবে। কোনো শালাজান বস্তা বস্তিলে এলাকার মধ্যে না ঢুকতে পারে। মানুষের ভালোবাসা আমাদের উপর অফুরন্ত, তারা কুরল মার্কা ভোট দেওয়ার জন্য মুখে আছে।
সমস্যা নাই, চাচা গেলে ফোন দিয়ে কয়ে দিমুনি। আর ফটিকার গোল্লা তো মাঠেই আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনি?
ভাই আমি কাসিম টিভির থেকে আসছি, আমার নাম কাজী আনোয়ার।
এটেরা ভাই বসবে দে, ভাই সামনে বসেন।
আচ্ছা বসতেছি।
তা নয় সাহেব, হঠাৎ করে আমার কাছে কি মনে করে?
বগুড়া জেলার জনতা পার্টির সাবেক সেক্রেটারি তোতাক বেশ কিছুদিন হলো পাওয়া যাচ্ছিল না, অবশেষে পুলিশ তাকে উদ্ধার করছে। আমরা জানতে পারছি শত্রুতার জেরে আপনি নাকি ওনাকে আটকে রাখছিলেন। এই বিষয়ে আপনার কাছে জানার জন্য আসছি।
বাংলাদেশে ভাতের মতো সাংবাদিকরা বেড়ে যাচ্ছে, দুনিয়া তার কোনো নিউজ চোখত পড়ল না, এটাই আপনার বাজল। এইরকম সংবাদ কভার না করে এর চাইতে বড় বড় ঘটনা ঘটতেছে ওগুলো কভার করেন।
কিন্তু জনগণ তো আপনার দিকে আঙ্গুল তুলতেছে, সত্য ঘটনা তাদের জানা উচিত।
এটা এমন কোনো ঘটনা না, আর তোতা বিশাল কোনো কিছু হয়ে আসেনি যে মানুষের দিকে চাইয়া আছে। এইসব বিষয়ে আমি কোনো সাক্ষাৎকার দিতে পারবো না, আপনারা রাস্তা মাপেন।
আহা, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? আমাদের কাজ আমাদের করতে দেন।
তোতা হচ্ছে বর্তমান দুটো খুনের মামলার আসামি। উনি প্রথমত আমার বাড়ির ছেলে খুন করছে, তারপর দলে একজনকে মারছে, তারপর বিভিন্নভাবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই সফল হয়নি। কারণ সত্য কখনো চাপা থাকে না। আর আমি মিথ্যা মামলায় যে দীর্ঘদিন জেল খেটে আসলাম, সে নিউজ তো কভার করলেন না।
বিষয়টা শুনছিলাম, কিন্তু নিউজটা কভার করা হয়নি।
তাহলে আপনি কিসের সাংবাদিক হলেন? সত্য কথাটাই যদি উন্মোচন না করতে পারেন, মিথ্যালে অত পারাপারি করেন কিসের জন্য? সামান্য একটা ব্যাপার বড় করার জন্য আসছেন লাইক আর ভিউ পাওয়ার জন্যে।
আসলে ভাই, আপনি যেটা ভাবছেন বিষয়টা কিন্তু ওরকম না। আমাদের যে কাজ সেই কাজই করতেছি, মাঝে মাঝে কাজের চাপে মিস হয়ে যায় এই আর কি। সব নিউজ তো আমাদের পক্ষে কভার করা সম্ভব হয় না। দিনে ঘটনা ঘটতেছে 20টা আর আমাদের লোক হচ্ছে 8টা।
শোনেন, এক বাক্যে শেষ করি, খুনি আসামি এলাকার মধ্যে দিব্যি ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু পুলিশ তা খুঁজে পায় না, তাই তাকে আটক করে পুলিশের হাতে তুলে দিছি। যা ক্লিয়ার কথা সেটা আপনাকে করলাম, আর কিছু কি জানতে চাচ্ছেন?
পুলিশ অ্যাকশন নিবে পুলিশের কাজ, আপনি অ্যাকশন নিবার গেলেন কে? তাক খোঁজার দায়িত্ব কি পুলিশ আপনাকে দিছিল?
পুলিশ যে ঢিলিমিলি করা শুরু করছিল, মনে তো হচ্ছিল না এক বছরের মধ্যে ওকে অ্যারেস্ট করে পাবি। পুলিশ দায়িত্ব দিছিল না এ কথা ঠিক, কিন্তু নিজের থেকে এই কাজটা করছি, কারণ প্রথম মামলার বাদী আমি আসছিলাম তো এই জন্যে।
বাদী পক্ষ হিসেবে আপনি কি বিচার চাচ্ছেন?
আদালতের কাছে একটাই দাবি, তার জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়। এইরকম ব্যক্তির রাজনীতি ঢুকে রাজনীতির ভাবমূর্তি নষ্ট করছে। প্লিজ ভাই, আর কোনো কিছু জিজ্ঞাসা করেন না, সামনে নির্বাচন অনেক কাজ আছে, আমার বাইরে যাওয়া লাগবে।
আচ্ছা ভাই, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দলের মার্কা নিয়ে নির্বাচন করিচ্ছি, তাতে যদি দলের পূর্ণাঙ্গ সমর্থন না পাই হাইকমান্ডার কাছে বিচার দিমু। তলে তলে অনেকেই অনেকের কাছে হাজিরা দিচ্ছে, সব আপডেট নিউজ আমার কাছে আছে। ভোটের মধ্যে নেতাকর্মীরা যে জাউরামো শুরু করছে, আমি কিন্তু হাবিব এর ঝাল ঠিকই তুলে নেবো।
আমরা তো প্রচার প্রচারণা ঠিকই চালাচ্ছি, আপনার যারা কাছের লোক তারাই তো বেইমানি করছে। এই মাস্টার গ্রুপে যত চ্যাংরা ব্যাংরা তারা কিন্তু কেউ ঠিক মতো আসিচ্ছে না ভাই, তলে তলে বাস দিচ্ছে। সন্ধ্যা হবি পার্টি অফিসে আসবি, দু একজনের দালালি করবি, চা খাবি, তাতেই কি ভোট হয়ে যাবে? ওরা আসলে ভোট করিচ্ছে না ভোট কমাচ্ছে কিছুই বুঝিচ্ছি না।
আয়নাবাজি, আমার সাথে আয়নাবাজি চলিচ্ছে। মাস্টারে প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল। ভোটের আছে আর 2 দিন, কোনো নেতাকর্মীকে ঠিক করবে পারলাম না, মুখে আর কত তেল মারবি রে।
এখন তো মনে হচ্ছে তলে তলে সকলেই শফিকের সাথে লাইন দিছে।
কথা সত্যি ভাই, শুধু মাস্টার না, র্যাত করে আরো অনেকেই শফিকের কাছে হাজিরা দিচ্ছে, আর আসার সময় খরচা বাবদ পকেট ভর্তি টাকা নিয়ে আসিচ্ছে।
দের মিয়া, তোমরা বাল করো মিয়া, রাত্রেবেলা কেটে উঠি যায় তারপরে ধরে পিটাবের পারো না, সবকিছুই আমার কয়া দেওয়া লাগে। আপোষে যদি কাম না হয় আঙুল বেঁকা করো, তারপরে কেটে কি কয় আমি দেখিচ্ছি। দেখো শমশের, মাথা কিন্তু আমার ঠিক নাই, যে কোনো মূল্যে চেয়ার আমার লাগবে, এতে যদি দুই চারজনে ফেলে দেওয়া লাগে তাও দিমু।
তাহলে ভাই ওটা ফেলে দিলেই তো হচ্ছে, তাহলে তো রাস্তা ক্লিয়ার।
হেই কুটি কি কোয়া লাগে তুমি তো দেখিচ্ছি কিছুই জানো না, হাটের মধ্যে কাঁঠাল ভাঙিচ্ছ।
ভাই, নেতাকর্মীরা বাইরে অপেক্ষা করছে, চলেন মিছিলটা সাইরে আসি।
ঠিক আছে যা, আসতেছি।
ভাই, কতদিন পর আপনার সাথে দেখা, কেঙ্কা আছেন?
আর ভালো থাকা রে, গুম্বুর ফাঁস হওয়ার পর একের পর এক ঝামেলা যাচ্ছে। চক্করের মধ্যে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত জেলের মধ্যে আসাই লাগলো।
পিছনে যে মেলা শত্রু, ভুলভাল সিদ্ধান্ত নিলে তো এরকম হবি। কত সুন্দর লাইফ আছিল, সেকেন্ডের মধ্যে সব তছনছ হয়ে গেল। আল্লাহ, কি খেলা খেলিচ্ছ, তোমার লীলা খেলা বোঝা বড়ই কঠিন।
তুই যদি এঙ্কা ভেঙে পড়িস তাহলে তো আমার জেলের মধ্যে থাকা কঠিন হয়ে যাবে। এখন বাইরে থেকে সর্বোচ্চ চেষ্টা কর, আমি জানি এতে তাড়াতাড়ি বাড়াবার পারি। ভাইয়ের মাঠের অবস্থা কি? নির্বাচনের দিন তো ঘুনে আসলো।
মাঠের অবস্থা বালতি।
বালতি মানে সেটা আবার কি রে?
কুয়ার উপরে আগে বালতি লাগান থাকেছিল না, যার যখন দরকার ব্যবহার করেছিল। হাবিব ভাইয়ের অবস্থা হচ্ছে সেই রকম। দলের লোকজন কখন কি করিচ্ছে, কার পিছে যাচ্ছে, হাবিব ভাই ধরাই দিচ্ছে না। কত স্বপ্ন দেখছিলাম আপনি এমপি হবেন, কিন্তু এখন হাবিব ভাইয়ের পিছনে খাটা লাগিচ্ছে।
কি করবু, সবই নিয়তি, ভাগ্যের দোষে আজ আমি কারাগারে। তবে একটা কথা মনে রাখিস, বড় নেতা হওয়ার গেলে এরকম দুর্দিন ফেস করাই লাগবি। আজ বা কাল এই তোতা বগুড়া শহর একদিন রাজ করবি। আকাশে মেঘ কিন্তু সব সময় থাকে না, এক সময় কিন্তু পরিষ্কার হয়ই। আজ যারা ষড়যন্ত্র করে হামাক চার দেওয়ালের মধ্যে বন্দি করছে তাদের উপরে আমি প্রতিশোধ নিমই।
সামসুরা বলে আপনি ধরে ধাপে ধাপে মারছে, এটা তো পুরো এলাকা হয়ে গেছে।
মানুষের তো খেয়া কাম নাই, খালি পরচর্চা করা, ধেরবে হলে কিছুই না। খালি দুটো অন্যায় হচ্ছে, চোখ বাঁধতে রাখছে আর মাথাটা নাড়াই করে দিছে।
অবশ্য নাড়া করে দিয়ে ভালোই হচ্ছে, বাইরে যে গরম, চুল থাকলে তো স্ট্রোক করলেন নে। ভাবছি ধুনুট মোর যে আশুর কাছে চুলদারি আমিও কেটে ফেল দেবো, রাতে তো থাকা যায় না, সেই গরম।
ইল্লা বালের ভাক্কা বাদ দিয়ে কিঙা করে জেল থেকে বাড়ামো সেই বুদ্ধি কর। বাই হওয়ার পর একটাই কাম আমার, সামসুক ফেলে দেবো, ওক ফেলে না দেওয়া পর্যন্ত আমার শান্তি নাই।
এত সময় নিচ্ছেন কে? আপনি অর্ডার দিলে কালকেই ওক ফেল দেবো।
গরম গরম কিছু করা যাবি না, আগে হাবিব ভাইকে এমপি বানা, তারপরে খেলা হবি। ক্ষমতা হাতে আসলে সময়ই করে দিবি কখন কি করা লাগবি। মাথা গরম করে সিদ্ধান্ত নিয়ে আজকে এই অবস্থা।
সেই বোঝা বুঝলেনি কামড় খাম হওয়ার পর। আপনার জন্য কয়েকটা পাতলা গেঞ্জি, দুটো ট্রাউজার আর দুটো লুঙ্গি নিয়েছি, ব্রাশ, পেস্ট আর কিছু ওষুধ নিয়েছি। সন্ধ্যার আগে চালান করে দিবি তো, ওলি নিয়ে যান। আর কাছে কিছু টাকা নেবেন নাকি?
টেকা হাজার পাঁচেক আছে, এখন লাগবে না, 2 দিন পরে তুই পিসিত লেগে দিস।
তাহলে ভাই এখন যাই, বিকালে পার্টি অফিসে মিছিল আছে তো, আমি না থাকলে লোক গোছ করে পারবেন না।
তাহলে যা, সবাই মিলেমিশে থাকিস আর ভাইকে জেতানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করিস। ভাই জেতা মানে আমি কিন্তু তাড়াতাড়ি জেলতে ছাড়া পাবো, আর এটি কিন্তু বেশি দিন থাকা যাবে না। আর কালকেই কাগজপাতি নিয়ে উকিলের সাথে বসবো, জেলের কষ্ট তো কেমন সেটা তো ভালো করেই বুঝিস। চার্জশিট হালকা করার কথা, এই কথাটা ভাইকে মনে করে দিস।
আপনার জন্য ভাই সর্বোচ্চ চেষ্টা করমু, আপনি নাই মানে আমার দুনিয়াই অন্ধকার। আর কিছু খাবার কিনে দিয়ে গেছি, কনস্টেবল এসে দিয়ে যাবেনি।
ঠিক আছে, যা তাহলে।
কে রে এতবার ফোন দিচ্ছ কি জন্য? আমি আছি মিছিলের মধ্যে, শালা ফোনের জন্য থাকতে পারি পারনু না। এটা কমন সেন্স থাকার কথা, একবার ফোন দিছু ফোন রিসিভ করছে না, তাহলে বোঝা লাগবে ব্যস্ত আছে। এই বালি বুঝিস না।
আস্তে এত পাট নিস না, মনে হয় ফোন দিয়ে বিপদ টেনে নিছি। তুই বন্ধু মানুষ, সেই জন্যই তো বারবার ফোন দিচ্ছিলাম।
কি কবু তাড়াতাড়ি কত, খুবই ব্যস্ত, হাতে সময় নাই।
কবার চাচ্ছিলাম কি, মর্জিনার সাথে তোর কি হচ্ছে?
কো কিছু তো হয় নাই, সব কিছু ঠিক আছে।
মিছে কথা কইসকে, সারাসারি হয় নাই, পাড়ার মানুষ সবগুলি জানে।
সবই তো জানিস, তাহলে ওটা করছো কি জন্য?
ওরা হামাক ডেকে নিয়ে গেছিল, তুই বলে ফোনে ডিস্টার্ব করিস, উল্টা পাল্টা কথা কোস, বাইরে আসলে অ্যাসিড মারবু, চেংরা পেংরাক দিয়ে অন্য টান দিয়ে নেবু। এলে কি রে, যেটি সারাসারি হয়ে গেছে ওটি আবার মুখ দিস কে?
কি কর্ম না কর্ম সেটা আমার বিষয়, তোর সব কাজে দালালি করা লাগবে না। 2 দিন হলে রাজনীতি করে সব কামের মধ্যে মাথা দিবার চাস। এরপরে মর্জিনার বাড়ির থেকে কেউ ডাকতে আসলে তুই সাফ সাফ কয়ে দেবো এর মধ্যে আমি নাই, আপনারা যা পারেন তাই করেন।
নারী নির্যাতন আর অপহরণের মামলা দিলে বুঝবো নি মাসে কয়দিন যাচ্ছে।
তুই যা তো তাড়াতাড়ি মামলা করবে কত, ওলি বালের ভয় আমি ডন করি না। নেক্সট টাইমে মর্জিনার বিষয়ে আমার সাথে কোনো কথা কবু না, আমি দেখে ছাড়মু উই কি হয়ে যাচ্ছে।
যা তুই, তোর ভালোর জন্য কইলাম, তুই বুঝলু না, তোর মুখে তুই কুটি জব করবো করে গা।
ঠিক আছে, কি জব করতে কি করবো নি সময় হলেই বুঝে পারবো নি।
আজকের প্রচার প্রচারণা মিছিল শেষে আমি দলীয় ভাইদের কাছে একটা কথাই বলতে চাই, দলের বাইরে যাওয়ার সুযোগ কিন্তু কারোই নাই। আমাদের প্রধানমন্ত্রী বারবার বলে দিছেন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দলের মার্কাকে বিজয়ী করতে হবে। অনেকেই রাত বিরাতে শফিকের কাছে গিয়ে হাজিরা দিচ্ছে, আমাদের কর্মীরা মাঠে কাজ করতেছে, যদি ধরা পড়ে তার বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেওয়া হবে। আমি মনে করি দলের মধ্যে যে কোন দল আছে সব ভুলে গিয়ে দলের মার্কাকে বিজয়ী করি, এতে দলেরও ভালো, এলাকারও ভালো। স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য আমাদের ক্ষমতায় আসা খুবই দরকার। আর আজ রাত্রেবেলা সবাই আমার বাসায় আসবেন, দলীয় একটা মিটিং আছে, কে কোথায় কাজ করবে আজকে রাতে বলে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, রাত্রেবেলা দেখা হবে। আসসালামু আলাইকুম।
কিরে ফটিক, মুসাবান গেছিল?
হ চাচা গেছিলাম, কিন্তু বাটুল চেয়ারম্যান ওই টাকা লাইনি।
কি কৌশল্যা, কত লিয়ে গেছিল?
50 লেগে গেছিলাম, শালা তো একের নিচে হাতি দেয় না, অনেক গুতাগুতি করলাম তাও কাম হলো না। বাটুল হলো দুনিয়ার খাউল চেয়ারম্যান, আল্লাহ আল্লাহ করে খালি এমপি হন, আর নমিনেশন বাতিল করে দেবো।
পরের হিসাব পরে দেখা দিবি। আর ইয়া কালকের দিন পর কিন্তু প্রচার প্রচারণা বন্ধ, রাতে কোটি কোটি প্রোগ্রাম আছে, সেই কথা ক।
উঠান বৈঠক আছে 4টা, আর এসপি সাহেবের সাথে মিটিং আছে রাত 10টায়। আপনি যখন নামাজে আসছিলেন তখন হাবিব ফোন দিছিল, রিসিভ করিনি।
কোষ কিরে, ওই শালা আবার কিসে ফোন দিছে?
কিসের জন্য মান ফোন দিছে সেটা আমি কিঙ্গা করে কমো, ফোন দিয়ে লাউড দেন তো শুনি কি কয়।
না বে, আগে ফোন দেওয়া যাবি না, আগে শামসুর সাথে দেখা করে আসি, দেখি কি পরামর্শ দেয়। তুই গাড়িটা বের করে, ভোটের আগে কিন্তু আর একটা মিনিটও সময় নষ্ট করা যাবে না।
নিজের বুদ্ধিতে কোনো কিছু করবারই পারে না, কিছু একটা না ঘুরতেই পরামর্শ করা লাগে। আচ্ছা বাই করতেছি।
কি রে আবেদ আলী, সন্ধ্যের পর থেকে এত ফোন দিচ্ছ, কি হচ্ছে ক?
কালকে তো সব গাড়ি বন্ধ করে দিছে, আমাকে আর বালু দিবি না।
কোষ কি বালু দিবি না মানে? বালু বেচা কি বন্ধ করে দিল নাকি?
সায়েদ আর কালামের গাড়ি পর পর করে ঢুকিচ্ছে, আমার গাড়ি খালি বন্ধ করে থুসে। সিকোনে নিউজ পেলাম আপনারা বলে ওটি টাকাই দেননি। দিনের হিসাব দিনে যদি বুঝে না দেন ওরা কি তাই বালু দিবি? তাহলে আমার অ্যাডভান্স দিয়ে কি হলো?
শালাক লাত্তি মেরে কলে একে নদীর মধ্যে ফেলে দিমু, টেকা দিমু কি না দিমু সেটা আমার ব্যাপার, তুই বালু পালি মিটে গেল। গাড়ি বন্ধ হচ্ছে, কালকে থেকে গাড়ি চলবি। ফটিকের বাপও এসে কিছু করে পারবি না। শালা আমার সম্পর্কে তোর কোনো ধারণাই নাই, আমি চাইলে ওই পয়েন্টই বেশি দিবার পারি।
আমি অত কিছু বুঝি না ভাই, আমার গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিলেই হবি। কাস্টমার ধরা আছে, তাদেরকে বালু ঠিক মতো বুঝে না দিতে পারলে কথা দুই হয়ে যাবি, তাতে করে আমার ব্যবসার রিপুটেশন খারাপ হয়ে যাবি।
যা যা যা, তোর রিপুটেশন খারাপ হবি না, আমি শফিক স্যারের সাথে কালকে কথা কমুনি।
আচ্ছা ভাই গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
শালার বেটা ফটিকেরা তো সাহস হলো করে থেকে আমাকে গাড়ি বন্ধ করে দিল। এমপি না হতেই যে পাট দেখাচ্ছে, এমপি হলে তো মানে আমাকে আর চিনবি না, সেইভাবেই তো দেখিচ্ছি। দেখি শালাকে একটা ফোন দিই তো, কোতার একটা 19-20 হলেই শালাক চোরামু।